জলবায়ু পরিবর্তনের কারণে বদলে যাচ্ছে পৃথিবীর মানচিত্র। এদিকে শুকিয়ে যাচ্ছে লাখ লাখ জমি, অন্যদিকে নদী ভাঙনে হারিয়ে যাচ্ছে হাজার হাজার একর ভূমি। শুকিয়ে যাচ্ছে নদী, বিভিন্ন অঞ্চলে অতিবৃষ্টি ও খরার কারণ ফসল উৎপাদনও হ্রাস পাচ্ছে। তাই চিন্তার ভাঁজ পড়েছে পরিবেশ বিজ্ঞানীদের কপালে। এবার সমুদ্রের তলদেশে রক্ষায় উদ্যোগ নিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র ও অস্ট্রেলিয়া। জানা যায়, গোস্ট শার্ক ও মান্তারে এক ধরনের প্রোটোটাইপ যা পানির নিচে সাবমেরিন হিসেবে কাজ করবে। তবে এই সাবমেরিন দুটিতে নেই কোনো ক্রু বা চালক। এই উন্নত মানের ড্রোন সাবমেরিন যথাযথভাবে তৈরি করেছে অস্ট্রেলিয়া ও মার্কিন যুক্তরাষ্ট্র। সোমবার এক প্রতিবেদনে যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম সিএনএন নিউজ এ তথ্য জানায়। বিশেষজ্ঞরা বলছেন যে সাবমার্সিবলগুলি সমুদ্রের তলদেশে যুদ্ধের ভবিষ্যৎকে প্রতিনিধিত্ব করতে পারে, যা মানুষের জীবনের বিপদ কমিয়ে দ্বিগুণ শক্তি প্রয়োগ করার ক্ষমতা রাখে। সুইসের জার্নাল সেন্সরে প্রকাশিত একটি দুই হাজার তেইশ সালের সমীক্ষায় উল্লেখ করা হয়েছে যে জলের নিচে যোগাযোগের জন্য আরও শক্তি প্রয়োজন হয়। তবে এখনও জলের তাপমাত্রা, লবণাক্ততা এবং গভীরতা সহ বেশ কিছু বিষয় গুরুত্বের সাথে বিবেচনা করতে হবে। তবে সামরিক ড্রোনগুলোর নতুন প্রজন্মের নির্মাতারা বলছেন না যে তারা কিভাবে যোগাযোগের সমস্যাগুলি কাটিয়ে উঠবেন, বিশেষ করে ড্রোনগুলো যখন গভীর সমুদ্রে থাকবে। তবে অস্ট্রেলিয়া যখন গত মাসে গোস্ট শার্ক উন্মোচন করেছিল, তখন এটি প্রোটোটাইপগুলোকে সমুদ্রের তলদেশে বিশ্বের সবচেয়ে উন্নত স্বায়ত্তশাসিত যান বলে অভিহিত করা হয়।